স্বাগতম Enigmatic Ends-এ, যেখানে আমরা ইতিহাসের মহান ব্যক্তিত্বদের মৃত্যুর রহস্যময় এবং অজানা গল্পগুলি উন্মোচন করি। আজ আমরা ভারতের অন্যতম শ্রদ্ধেয় এবং রহস্যময় আধ্যাত্মিক গুরুর শেষ অধ্যায়ের দিকে যাত্রা করব, রমণ মহর্ষি। কিভাবে এই অসাধারণ সাধক, যিনি তাঁর গভীর জ্ঞান এবং শান্ত উপস্থিতির জন্য পরিচিত ছিলেন, তাঁর জীবনের শেষ পর্যায়ে পৌঁছালেন? এই পৃথিবী থেকে তার প্রস্থান কি আরও গভীর আধ্যাত্মিক রহস্যে মোড়ানো ছিল? আসুন আমরা একসঙ্গে সেই রহস্যময় যাত্রায় অংশ নিই। রমণ মহর্ষি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উনাশি সালে তামিলনাড়ুর তিরুচুজি নামক ছোট্ট গ্রামে। শৈশব থেকেই তিনি দুনিয়ার প্রতি একটি গভীর বিমুখতা প্রদর্শন করতেন। তবে ষোল বছর বয়সে এক অদ্ভুত অভিজ্ঞতা তাঁর জীবনকে চিরতরে বদলে দেয়। মৃত্যুর সম্মুখীন হওয়ার এক তীব্র মুহূর্তে তিনি ভয় না পেয়ে মৃত্যুকে আলিঙ্গন করেন। সেই মুহূর্তে তিনি আত্মার চিরন্তন সত্য আবিষ্কার করেন, যা তাঁর জীবনের বাকি অংশকে রূপান্তরিত করেছিল। সেই দিন থেকে রমণ মহর্ষি আর আগের মতো ছিলেন না। তিনি ঘর ছেড়ে অরুণাচল_পর্বতে যান এবং বছরের পর বছর ধ্যানের মধ্যে নিস্তব্ধতায় কাটান। ধীরে ধীরে বিশ্বজুড়ে সাধক এবং অনুসারীরা তাঁর কাছে ছুটে আসে, তার গভীর আধ্যাত্মিক উপস্থিতি এবং অন্তরের নীরবতা ও আত্ম অনুসন্ধানের বার্তার দ্বারা আকৃষ্ট হয়ে। তবে রমণ মহর্ষির জীবনের শেষ বছরগুলিকে আমরা যত গভীরভাবে বিশ্লেষণ করি, আমরা একটি রহস্যময় এবং আলোকিত গল্প আবিষ্কার করি। উনিশশো আটচল্লিশ সালে রমণ মহর্ষির বাম হাতে একটি টিউমার ধরা পড়ে, যা পরে ক্যান্সারে রূপান্তরিত হয়। শারীরিক যন্ত্রণা এবং তাঁর শিষ্যদের উদ্বেগের মধ্যেও তিনি অতুলনীয় শান্তি বজায় রেখেছিলেন। প্রথমে তিনি চিকিৎসা গ্রহণ করেছিলেন, কিন্তু যখন ক্যান্সার আরও আক্রমণাত্মকভাবে ফিরে আসে, তখন তিনি আর কোনো অস্ত্রোপচার করাতে রাজি হননি। তার জন্য শরীরটি ছিল শুধু একটি বাহন, অস্থায়ী এবং অবশ্যম্ভাবীভাবে ধ্বংসপ্রাপ্ত। তিনি বলেছিলেন, এই দেহের প্রতি এত আসক্ত কেন? এটি নিজের পথে যেতে দাও। যদিও তাঁর শারীরিক অবস্থা ক্রমশ অবনতি ঘটছিল, তবুও তাঁর আধ্যাত্মিক শক্তি কখনোই নিভে যায়নি। শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ তাঁর চারপাশে এক অপার্থিব শান্তি অনুভব করত। তাঁর শিষ্যরা প্রায়ই বলতেন, তিনি কি সত্যিই যন্ত্রণা ছাড়িয়ে গেছেন, যেমনটি তাঁর আত্মার বিষয়ে শিক্ষাদান করতেন। দীর্ঘ সময় ধরে তিনি নিস্তব্ধ হয়ে বসে থাকতেন।
যন্ত্রণা তাঁকে স্পর্শ করছে এমন কোনো প্রমাণ ছিল না। এটা কি তাঁর আধ্যাত্মিক দক্ষতার প্রমাণ ছিল, নাকি এর পেছনে আরও কিছু ছিল যা আমরা কখনোই পুরোপুরি বুঝতে পারব না? রমণ মহর্ষির জীবনের শেষ মুহূর্তগুলি একটি অসাধারণ ঘটনার সাক্ষী ছিল। উনিশশো পঞ্চাশ সালের চৌদ্দই এপ্রিলের সন্ধ্যা। তাঁর শিষ্যরা যখন তাঁর প্রস্থান নিয়ে গভীর শোকের মধ্যে ছিলেন, তখন আকাশে একটি উজ্জ্বল আলোকরেখা দেখা যায়, এক ধরনের ধূমকেতুর মতো তারা, যা অরুণাচল পর্বতের ওপরে অদৃশ্য হয়ে যায়। সেই একই মুহূর্তে মহর্ষির নিঃশ্বাস থেমে যায় এবং তিনি অনেকের বিশ্বাস অনুযায়ী চিরন্তন মুক্তির স্তরে প্রবেশ করেন, অনন্তের সঙ্গে মিশে যান। এই দৈবিক ঘটনা, যা অনেকেই প্রত্যক্ষ করেছিলেন, তার অনুসারীদের স্তম্ভিত করে তোলে। এটি কি তার আত্মার মহাবিশ্বের সঙ্গে মিলনের চিহ্ন ছিল, নাকি তার চূড়ান্ত মুক্তির ঈশ্বরীয় বার্তা? তার শেষ কথা ছিল অতি সহজ কিন্তু গভীর অর্থবহ। তারা বলে, আমি মারা যাচ্ছি, কিন্তু আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি। এই কথাগুলি তাঁর শিষ্যদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলেছে। এগুলি তাঁর শিক্ষার মূল কথা প্রতিফলিত করে যে সত্যিকারের আত্মা জীবন মৃত্যুর ঊর্ধ্বে, সময়স্থান ছাড়িয়ে। কিন্তু তিনি কি সত্যিই কোথাও গিয়েছিলেন, নাকি তিনি এখনও অরুণাচলের নিস্তব্ধতায় সত্যের সন্ধানকারীদের হৃদয়ে অনুভবযোগ্য রয়েছেন? রমণ মহর্ষি পৃথিবী থেকে যেমন নিস্তব্ধতায় এবং বিনম্রতায় বিদায় নিয়েছিলেন, তেমনি তাঁর মৃত্যু আধুনিক আধ্যাত্মিক ইতিহাসের অন্যতম রহস্যময় ঘটনা হিসেবে রয়ে গেছে। তাঁর শিক্ষাগুলি আজও অনুসন্ধানকারীদের আত্ম উপলব্ধির পথে পরিচালিত করে, কিন্তু তাঁর শেষ নিঃশ্বাসের রহস্য এখনও বাতাসে ভাসছে, আমাদের ধ্যান এবং বিস্ময়ের আহ্বান জানাচ্ছে। তাঁর প্রস্থান কি আরেকটি শিক্ষণ ছিল, অস্তিত্বের প্রকৃতির আরও একটি গভীর পাঠ, নাকি এর পেছনে এমন কিছু ছিল যা আমরা অজানার প্রান্তে দাঁড়িয়ে কখনোই সম্পূর্ণভাবে ধরতে পারব না? এই আধ্যাত্মিক রহস্যময় গল্পটি যদি আপনার কৌতূহল বাড়িয়ে তোলে, তবে আমাদের চ্যানেল Enigmatic Ends like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আমরা বিশ্বের মহান ব্যক্তিত্বদের রহস্যময় মৃত্যুর কাহিনী উন্মোচন করি। নতুন এবং অজানা রহস্যে প্রবেশ করতে আমাদের সাথে থাকুন এবং নোটিফিকেশন বেলটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী যাত্রার কোনো পর্ব আপনি মিস না করেন।